এ জীবনে আমার আর রোগা হওয়া হবে না, বুঝতে পারছেন? যেমন আমার রোগা হওয়া অসম্ভব, সেরকম আমার মেয়ের ফ্যানদানি সেও এ জীবনে বন্ধ হবে না। কী কারণে যে ফ্যান দেয় কোনো কারণ লাগে না। একটু পান থেকে চুন খসলেই আমার মেয়ের ফ্যানদানি শুরু হয়ে যায়। আর আমার আমার মেয়ের ফ্যানদানি দেখলে হাসি পায়, হাইসে হাইসে আমি শেষ, মানে লোকে কানলে আমার হাসি পায়। কি করব। আমার একটু হাসি রোগ আছে, এই হাসির জ্বালায় যে লোকের কাছে কত কথা শুনি সে আর কি কব। যাই হোক, ওপর থেকে নিচটা দেখতে ভালোই লাগছিল, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলতেছিল। তবে এটা তো হচ্ছে আমাদের এখানের জায়গা, তাই তো খাওন দাওন খাইতে আয়ে পড়ছি। আর এই জায়গাটা আমার পছন্দের জায়গা, কারণ কি এখানে একসাথে অনেক দোকানপাট আছে। আর আমি আর আমার মাইয়া একটু বরাবরই মিষ্টি জিনিস পছন্দ করি, তাই হচ্ছে জুস নিয়ে নিছি। মিষ্টি আর কি খামু, সে তো বাইরেও দোকানে পাওয়া যায়। দুইটা মিল্কশেক নিছি, আর এত বড় বড় দামড়া দামড়া মিল্কশেকের বোতল নেওয়ার পিছনে একটা কাহিনী আছে, বলুম সেই কাহিনীটা, দাঁড়ান। তার আগে আমার মাইয়ার সাথে একটুখানি ভিডিও ফটো কইরে নি, বুঝতে পারছেন তো? খাইতে অসম্ভব সুন্দর ছিল। আর ওপরের আইসক্রিমটা সে তো আর নাই বললাম। ম্যাঙ্গো ফ্লেভার সব থেকে আমার পছন্দ, সারা বছর পাওয়া যায় না, তাই বছরের এই সময়টায় আমি ম্যাঙ্গো খাইতে এক্কেবারে ছাড়ি না, বুঝছেন? আমার মাইয়ার ফ্যানদানোর আরেকটা কারণ আছে, সেই কারণটা আমি পরের ভিডিওতে দেবো। যাই হোক, এই সুন্দর সুন্দর বোতলগুলো নেওয়ার পিছনে কাহিনী আছে। কাহিনীটা হলো গিয়া, এই বোতলগুলো আমি বাড়ি নিয়ে যাইতে পারুম। ওই দিক আবার আমাদের বরের জন্য আমি একখানা বিশাল বড় সাইজের ছোলে বাটুরে অর্ডার করছি, কারণ কি আমার বর এইসব মিষ্টি জিনিস খায় না, তাই বডিটা একটু স্লিম আছে আর আমরা মিষ্টি ছাড়তে পারি না। আমাদের একদম মিষ্টি রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় মিষ্টি জিনিস আটকায় গেছে। ঝালও পছন্দ করি, কিন্তু সবার আগে যদি কন তাহলে মিষ্টি। টক আমরা পছন্দ করি না। যারা একটু বেশি মিষ্টি লাভার হয় তারা টক একটু কম খায়, ঝালটা খায় ঠিক আছে। তো ওই যে বললাম বরের ছোলে বাটুরে অর্ডার করছিলাম, এ ছোলে বাটুরে যে কী বড় সাইজ, এটার নাম হচ্ছে হাতিমার্কা বাটুরা। আমার বরের মুখের সাইজের থেকেও বড়, বাপ রে বাপ, এ বিশাল সাইজ। এই প্লেটটা যখন নিয়ে আসি সবাই এমনভাবে দেখে যেন আমি অপরাধ করে ফেলছি। আর এই বাঙালিরা লুচি হোক আর বাটুরে হোক, হাতিমার্কা হোক আর যাই হোক, আঙুল ঢুকিয়ে ফুটো করার একদম সেই মজাটা ছাড়তে চায় না। মানে বাঙালি মানেই হচ্ছে খুচুনি মারা সব জায়গায়। কেন বাবা, এই বড় লুচি একখানা ছিল, ওরা খুচুনি মারার কোনো দরকার ছিল? আস্তে করে সাইড দিয়ে ছিললেই তো হয়ে যাইতো। যাই হোক, খুচুনি মেরে এক লুচিটারে ফুটো কাইরা নিছে। এখন এই যে যা টেস্ট, তাই আমি আর আমার মেয়ে ভাবলাম যে আমাদের জুসটা তো বাড়ি গিয়েও খাওয়া যাবে, কারণ কি এই বোতল দুটা বাড়ি নিয়ে যাব, ফ্রি পাইছি এই বোতল দুইটা, তাই ঢাকনা সমেত নিয়ে নিছি। এইখানে যদি জুস খেয়ে ফেলি তাহলে এই খালি বোতল বাড়ি নিয়ে যাইতে গেলে লজ্জা লাগবে, তাই ওই দুটারে ঢাকনা লাগাই দিছি আর বরের থেকে ভাগ নিয়ে আমরা খাইয়ে নিছি ছোলে বাটুরে। যাই হোক, এইখানে আইলে খেলনা কিনবে না আমার মাইয়া, তা কি আর হইতে পারে। আর তার মধ্যে তো ফ্যানদানি দেশেই আগের দিয়াই। যাই হোক, খেলনাপাতি কেনা হয়ে গেছে, এইবার যামু সোজা বাড়িতে। কি আর কব, শুধু খরচা করার ধান্দাবাজি আমাগো। তাহলে আজকের মতো tata, bye bye, love you all guys.